This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
সিঙ্গুরে মোদি আসছে, উনি প্রধানমন্ত্রী, সবাইয়ের প্রধানমন্ত্রী, আমারও প্রধানমন্ত্রী। উনি সিঙ্গুরে আসছেন, অতি আনন্দের ব্যাপার, এটা অস্বীকার করা যাবে না যে সিঙ্গুরের এই টাটার মাঠে উনি আসছেন, উনি এসে এখানে সভা করছেন। এই সভা করলেই যে কারখানা হয়ে যাবে সেটা কিন্তু আমি বলতে পারবো না, যে সেটা মানুষ রায় দেবে, বাংলার মানুষ, বাংলার মানুষ রায় দেবে এখানে কারখানা হবে কি না হবে।
আপনি কারখানা চান?
দু হাজার ছয় আঠেরোই ডিসেম্বর আমার মেয়েকে জ্বলন্ত অবস্থা আমি পুড়তে দেখেছি। সেই জমিতে কারখানা হোক, এটা একটা হতভাগ্য পিতা চায় না যে ওই জমিতে কারখানা হোক। ওই কারখানার জন্যই আমার মেয়ে চলে গেল, আমার একটি মাত্র মেয়ে। আমার মেয়ে ওই মানে ওইখানে পুড়তে আমি নিজে দেখেছি জ্বলন্ত অবস্থায়। তা ওখানে কারখানা হোক আমি চাই না।
বিজেপি বারবার বলছে যে টাটা ফিরে টাটাকে ফিরিয়ে আনবো।
টাটাকে তো তাড়িয়ে দেয়নি, টাটাকে তাড়িয়ে দিয়েছে, উনি নিজে চলে গেছেন যখন এখানে ঝামেলা হচ্ছিল। টাটা তো ডাইরেক্ট করেনি, সিপিএমকে দিয়েছিল। সিপিএম কি করেছিল? চাষিদের সঙ্গে কোনো আলোচনা করেছিল কি টাটা? আলোচনা করেনি। জোর করে দোসরা ডিসেম্বর শাল বোল্ডার পুঁতে মেয়ে দেখারে যেভাবে মেরেছে, খাসের বেড়ি মেয়ে দেখারে উলঙ্গ করে দিয়েছে, এমন এত পুলিশ মেরেছিল। তারপর আঠারোই ডিসেম্বর আমার মেয়েকে খুন করলো। এটা কি ঠিক? এটা ঠিক নয়।
আপনার কি মনে হয় যে মানে টাটা ফিরুক বা এ করুক, মনে হয় কখনো?
আমি আগেই বললাম, ওই জমিতে আমি পুড়তে আমার মেয়েকে নিজে দেখেছি। কোনো পিতা চায় না এই জমিতেই কারখানা হোক।
রাজ্যের মুখ্যমন্ত্রীও তো আপনার আহ, পাশে ছিলেন।
এখনও আছেন দিদি, আগেও ছিলেন, এখনও আছেন, একটু কম আর বেশি।
কম কেন?
কম এখনও মুখ্যমন্ত্রী হয়ে গেছেন উনি, কারণ মুখ্যমন্ত্রী হয়ে গেলে তার অনেক কাজ, আমার সঙ্গে সে সময় দিতে পারবে না, সেই জন্যই।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি শিল্প করতে পারবে এই এ, সিঙ্গুরের মাটিতে?
সেটা আমি এখন কী করে বলবো, সেটা দিদি জানে,
আপনার কি মনে হয়?
আমার কিছু মনে হয় না। দিদি যেটা করবে সেইটাই আমার, আমি রাজি।
আচ্ছা।
কেন ওর উপরে তো আমি বলতে পারবো না।